আমরা এখন দেখতে পাচ্ছি আরেকটি দলের নেতা দেড় বছর পর আসছে আসার পরে এখন বিভিন্ন ধরনের প্রতিশ্রুতি দিচ্ছে কিন্তু আমরা যদি দেখি আমরা কাকে বিশ্বাস করব। যে করে করবো তাকে বিশ্বাস করব। নাকি যে এতদিন আমাদের সাথে ছিল না এখন এসে বিভিন্ন কার্ডের কথা বলছে ভুয়া জিনিসের কথা বলছে সেটাকে আমরা বিশ্বাস করব। আমরা সেগুলো বিশ্বাস করতে চাই না আমরা যদি দেখি জুলাই বিপ্লব পরবর্তী গত দেড় বছর ওই দলের আমল নামা পাঁচশো দিনের আমল নামা নামে একটা বই পাবলিশ হয়েছে ওই আমল নামায় দেখি তারা নিজেদের মধ্যে অন্তর্কুণ্ডলে ডাবল সেঞ্চুরি করছে নিজেদের মধ্যে অন্তর কুন্ডলে দুইশো মানুষকে মেরে ফেলছে যেই দলের হাতে তাদের নিজেদের নেতাকর্মীরা নিরাপদ না সেই দলের হাতে একটা রাষ্ট্র কীভাবে নিরাপদ হতে পারে একই সাথে আমরা দেখতে পাই ওই দল সারা দেশব্যাপী আমার মা বোনদের ওপর হামলা করছে দর্শন করেছে প্রায় সত্তর অধিক ঘটনা সারা দেশ ব্যাপী সারা দেশ ব্যাপী চাঁদাবাজি টেন্ডারবাজি সন্ত্রাস মাফিয়াতন্ত্র কায়েম করার মাধ্যমে বাংলাদেশে জুলাই বিপ্লব পরবর্তী যেই বিশাল সুযোগ এসেছে সেই সুযোগকে তারা নস্বাদ করতে চাচ্ছে সুতরাং আমরা কি ভুল করবো আগামী বারোই ফেব্রুয়ারি আমরা আর ভুল করতে চাই না আমি উত্তরবঙ্গের নীলফামারির ছাত্র জনতাকে আহ্বান করব গত পঞ্চান্ন বছর ধরে এই নীলফামারিকে এই উত্তরবঙ্গের যে অবাধিত সম্ভাবনা আছে সেই সম্ভাবনা আমাদের অযোগ্য নেতৃত্বের কারণে দুর্নীতিবাজ নেতৃত্বের কারণে ভারতের প্রেসক্রিপশনে রাজনীতি করা নেতৃত্বের কারণে আমাদের এই সম্ভাবনাকে নষ্ট করে দেওয়া হয়েছে সুতরাং আমরা এই সম্ভাবনাকে আর নষ্ট করতে চাই না আমরা আমাদের সঠিক প্রতিনিধিকে বাছাই করতে চাই আমরা কি পারবো নীলফামারি দুই আসনে আমাদের নেতা অ্যাডভোকেট আল ফারুক আব্দুল লতিফ ভাইকে আগামী বারোই ফেব্রুয়ারি ব্যাপক ব্যবধানে জয় করতে ইনশাল্লাহ বাংলাদেশে জামাতে ইসলামি বাংলাদেশে জামাতে ইসলামি বাংলাদেশে জামাতে ইসলামি বাংলাদেশে জামাতে ইসলামি নীলিমা নতুন কথা বলবে নদীর আদি গুণ বেগে চলবে সংগ্রামী নীল ভামারিবাসী এ পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ

শহীদ আবু সাঈদ জুলাই বিপ্লবের মহানায়ক হলো রংপুরের শহীদ আবদুল্লাহ আল তাহির জুলাই বিপ্লবের মহানায়ক হলো শহীদ আলী রায়হান জুলাই বিপ্লবের মহানায়ক হলো বিপ্লবে যে দুই হাজার আমাদের ভাইবোন শহীদ হয়েছে তারাই আমাদের মহানায়ক আমরা কি পারবো আমাদের শহীদদের সবসময় শ্রদ্ধার সাথে স্মরণ রাখতে যেই জমিনে শহীদদের রক্ত পড়েছে সেই জমিনে ইনসাফ বিজয় হবে ইনশাআল্লাহ আজকের নীলফামারি বিপ্লবী সংগ্রামী ছাত্র জনতা আপনার উপস্থিত হয়েছেন নীলফামারিতে আমি নিজে এসে আমি খুব গর্বিত অনুভব করছি নীলফামারির সন্তান ইতিমধ্যে বাংলাদেশের মানুষের মন জয় করে নিয়েছে নীলফামারির সন্তান আপনাদের এই সন্তান রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের বিপি মুস্তাকুর রহমান জাহিদ আপনাদের এই সন্তান রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ইনসাফের পক্ষে অবস্থান করে মুস্তাকুর রহমান জাহিদকে বিপুল ব্যবধানে বিজয়ী করেছে একই সাথে আপনাদের এই সন্তান সর্বশেষ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদের যে নির্বাচন হয়েছে সেই নির্বাচনে জিএস হিসাবে আবদুল আলী মারিফকে ব্যাপক ব্যবধানে বিজয়ী করেছে তাহলে আমরা নীলপামারি থেকে বিপিও পেলাম এরপর কি পেলাম জিএসও পেলাম রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদের এ জি সাব্বির ভাই সালমান সাব্বির ভাই তিনিও আপনাদের নীলপামারির সন্ধান আপনারা কি জানেন তাকেও শিক্ষার্থীরা ব্যাপক ব্যবধানে বিজয় করেছে তাহলে আমরা নীলপামারি থেকে বিপি জি সহ বিভিন্ন হল সংসদে এবং কেন্দ্রীয় সংসদে অসংখ্য থেকে আমরা পেয়েছি তা আমরা কি বুঝতে পারি যুবকদের আকাঙ্ক্ষা যুবকরা ইতিমধ্যে ইনসাফের পক্ষে অবস্থান নিয়েছে বাংলাদেশে যে চার কোটি তরুণরা আছে সেই তরুণরা ইনসাফের পক্ষে অবস্থান নিয়েছে আগামী বারোই ফেব্রুয়ারি যে নির্বাচন হবে সেই নির্বাচনে বাংলাদেশের মুক্তিকামী ছাত্র জনতা ইনসাফের প্রতিনিধি ঐক্যবদ্ধ বাংলাদেশের প্রতিনিধি এগারো দলীয় জুটের প্রতিনিধি দাঁড়িপাল্লার কান্ডারিদেরকে ব্যাপক ব্যবধানে বিজয় করে ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে আগামী ইনসাফের বাংলাদেশ বিনির্মাণ করবে ইনশাআল্লাহ আপনারা কি পারবেন নীলফামারীর যে চারটা আসন আছে সে চারটা আসন ডাক্তার শফিকুর রহমানকে উপহার দিতে ইনশাআল্লাহ ডাক্তার শফিকুর রহমানের কথা আমি কেন বলছি আমরা আমাদের এই সমাজে অনেক নেতা দেখতে পাই দুই ধরনের নেতা দেখতে পাই এক ধরনের নেতা হলো তারা বলে আমি এটা করব ওইটা করব নির্বাচন আসলে তারা আরও বিভিন্ন ধরনের প্রতিশ্রুতি দেয় আপনারা দেখতে পান না এই যে আপনাদের এখানে যে প্রার্থী হয়েছে এখন বলতেছে না এটা করবো ওইটা করব কিন্তু বিগত সময় কি আপনি আপনারা তাকে পাইছেন বিগত সময়ে উড়াল দিয়েছিল কিন্তু ডাক্তার শফিকুর রহমান আপনাদেরকে ছেড়ে গিয়ে গিয়েছে জামাতের নেত্রী কি আপনাদেরকে ছেড়ে গিয়েছে তারা জনতার কাতারে ছিল গত ষোলো বছরে ফেসিবাদী শাসন আমলে ডাক্তার শফিকুর রহমান জনতার কাতারে ছিল ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে বাংলাদেশ জামাত ইসলামের নেতৃবৃন্দ যারা ছিল তারা জনতার কাতারে ছিল দেশের যে কোনো দুর্যোগে ডাক্তার শফিকুর রহমান জনতার কাতারে মিশে গিয়েছিল কিন্তু এই দেশ থেকে পালিয়ে মুসলাকে দিয়ে কোনো জায়গায় যায় নাই সিলেটে যখন বন্যা হয়েছে ডাক্তার শফিকুর রহমান সবার আগে সিলেটের মানুষের কাছে ছুটে গিয়েছে উত্তরবঙ্গে যখন বন্যা হয়েছে ডাক্তার শফিকুর রহমান সবার আগে বাংলাদেশ জামাত ইসলামের নেতৃবৃন্দকে সাথে নিয়ে ফারুক বাইকে সাথে নিয়ে মানুষের কাতারে ছুটে গিয়েছে যখন ঢাকায় অগ্নিকান্দ হয়েছে মালিস্টনে ডাক্তার শফিকুর রহমান সবার আগে মান ওই অগ্নিকাণ্ডের মানুষের কাছে ছুটে গিয়েছে জুলাই বিপ্লব পরবর্তী যেই শহীদদের আকাঙ্ক্ষার আলোকে নতুন বাংলাদেশের কথা বলছি এই শহীদদের আকাঙ্ক্ষাকে সবচেয়ে বেশি ধারণ করছে বাংলাদেশ জামাত ইসলাম এবং ডাক্তার শফিকুর রহমান ডাক্তার শফিকুর রহমান প্রত্যেক শহীদ পরিবারের কাছে গিয়েছে জুলাই বিপ্লবের শহীদদের যে কথাগুলো আছে যে স্মৃতিগুলো আছে সেই স্মৃতিগুলো পাণ্ডবলিকে আকারে বের করেছে সেটাকে ইংরেজিতে অনুবাদ করেছে আরোবই অনুবাদ করেছে এবং সারা বিশ্বব্যাপী এই শহীদদের স্মৃতিগুলো শহীদদের আকাঙ্ক্ষাগুলো সারা বিশ্বব্যাপী ছড়িয়ে দিয়েছে এবং এই জুলাই বিপ্লব পরবর্তী আমরা যে বলছি ইনসাফের বাংলাদেশ বাংলাদেশ সেই ইনসাফের বাংলাদেশ তারণ্যের বাংলাদেশ বিনির্মাণ করার জন্য ডাক্তার শফিকুর রহমান বাংলাদেশব্যাপী তিনি তার কাজ জারি রেখেছে আমরা এখন দেখতে পাচ্ছি আরেকটি দলের নেতা দেড় বছর পর আসছে আসার পরে এখন বিভিন্ন ধরনের প্রতিশ্রুতি দিচ্ছে কিন্তু আমরা যদি দেখি আমরা কাকে বিশ্বাস করব যে ইতিমধ্যে করে দেখে এসে তাকে বিশ্বাস করব নাকি যে এতদিন আমাদের সাথে ছিল না এখন এসে বিভিন্ন কার্ডের কথা বলছে ভুয়া জিনিসের কথা বলছে সেটাকে আমরা বিশ্বাস করব। আমরা সেগুলো বিশ্বাস করতে চাই না আমরা যদি দেখি জুলাই বিপ্লব পরবর্তী গত দেড় বছর ওই দলের আমল নামা পাঁচশো দিনের আমল নামা নামে একটা বই পাবলিশ হয়েছে ওই আমল নামায় দেখি তারা নিজেদের মধ্যে অন্তর কুণ্ডলে ডাবল সেঞ্চুরি করছে নিজেদের মধ্যে অন্তর কুণ্ডলে দুইশো মানুষকে মেরে ফেলছে যেই দলের হাতে তাদের নিজেদের নেতা নিরাপদ না সেই দলের হাতে একটা রাষ্ট্র কিভাবে নিরাপদ হতে পারে একই সাথে আমরা দেখতে পাই ওই দল সারা দেশব্যাপী আমার মা বোনদের উপর হামলা করছে দর্শন করেছে প্রায় সত্তরের অধিক ঘটনা সারা দেশব্যাপী সারা দেশব্যাপী চাঁদাবাজি টেন্ডারবাজি সন্ত্রাস মাফিয়া তন্ত্র কায়েম করার মাধ্যমে বাংলাদেশে জুলাই বিপ্লব পরবর্তী যেই বিশাল সুযোগ এসেছে সেই সুযোগকে তারা নস্বাদ করতে চাচ্ছে সুতরাং আমরা কি ভুল করবো আগামী বারোই ফেব্রুয়ারি আমরা আর ভুল করতে চাই না আমি উত্তরবঙ্গের নীলফামারির ছাত্র জনতাকে আহ্বান করব। গত পঞ্চান্ন বছর ধরে এই নীলফামারিকে এ উত্তরবঙ্গের যে অবাহিত সম্ভাবনা আছে সেই সম্ভাবনা আমাদের অযোগ্য নেতৃত্বের কারণে দুর্নীতিবাজ নেতৃত্বের কারণে ভারতের প্রেসক্রিপশনে রাজনীতি করা নেতৃত্বের কারণে আমাদের এই সম্ভাবনাকে নষ্ট করে দেওয়া হয়েছে সুতরাং আমরা এই সম্ভাবনাকে গা নষ্ট করতে চাই না আমরা আমাদের সঠিক প্রতিনিধিকে বাছাই করতে চাই আমরা কি পারবো নীলফামারি দুই আসনে আমাদের নেতা অ্যাডভোকেট আল ফারুক আব্দুল লতিফ ভাইকে আগামী বারো ফেব্রুয়ারি ব্যাপক ব্যবধানে জয় করতে ইনশাল্লাহ ইনশাল্লাহ ইতিমধ্যে সিদ্ধান্ত হয়ে গেছে ইতিমধ্যে ছাত্ররা সিদ্ধান্ত নিয়ে গেছে বাংলাদেশে পাঁচটা ক্যাম্পাসে পাঁচটা ক্যাম্পাসে তারণ্য বিজয় হয়েছে ইনসাফ বিজয় হয়েছে আমি বিশ্বাস করি এই নীলফামারীর চারটা আসন ইনশাল্লাহ ব্যাপক ব্যবধানে দাড়ি পাল্লার কান্দারিরা বিজয় হবে ইনশাল্লাহ এবং আমি কথা দিচ্ছি এই দাড়ি পাল্লার কান্দারিরা অ্যাডভোকেট আলফারক ভাই বিজয়ী হয়েছে আপনাদের কাতারেই থাকবে তিনি আপনাদেরকে ছেড়ে যাবেন না আপনাদের যে ক্ষমতা আপনাদের যে হিসা আপনাদের যে অধিকার সে অধিকার আপনাদেরকে ফিরে দেওয়া হবে তার কাজ আপনাদের জন্য রাষ্ট্রের পক্ষ থেকে যে আমানত আসবে সে আমানতের যথাযথ হক আদায় করা হবে তার কাজ আপনাদের কাছে জবাবদিহি করা হবে তার কাজ সেটা আমরা প্রমাণ করেছি ডাকসুর দায়িত্ব নেওয়ার পরে আজকে চার মাস পার হচ্ছে চার মাসে আমরা শিক্ষার্থীদের কাছে আমরা জবাবদিহি করেছি আপনারা কি দেখেছেন আমরা ইতিমধ্যে আমরা দেখিয়েছি চার মাস আমরা কি কি কাজ করেছি চার মাস আমরা দুইশো পঁচিশটা কাজ করেছি আমাদের আজকের ডাকসর পরিবহন সম্পাদক আপনাদের উত্তরবঙ্গের এই সন্তান আসিফ আবদুল্লাহ এখানে উপস্থিত আছেন এ আসিফ আবদুল্লাহ গত একশো চার বছরে বিশ্ববিদ্যালয়ে যে কাজগুলো হয় না পরিবহন সেক্টরে তিনি সেই কাজগুলো করেছেন তাহলে সঠিক নেতৃত্ব থাকলে সকল সিন্ডিকেট ভেঙে দেওয়া সম্ভব আমাদের সঠিক নেতৃত্ব দরকার আসিফ আবদুল্লার নেতৃত্বে বিশ্ববিদ্যালয়ে আপনারা জানেন এই সান্ধ্যকালীন বাস সার্ভিস চালু হয়েছে যেটা শিক্ষার্থীদের বিভিন্ন দীর্ঘদিনের দাবি ছিল গতকালকে কুমিল্লা পর্যন্ত বাস সার্ভিস চালু হয়েছে একই সাথে আমাদের শনিবারের বাস সার্ভিস যেটা দীর্ঘদিনের শিক্ষার্থীদের দাবি সেটাও আমরা খুব দ্রুতই চালু করছি এভাবে অসংখ্য আমাদের শিক্ষার্থীদের দাবি শিক্ষার্থীদের কাছে আমরা যে কমিটমেন্টগুলো দিয়েছিলাম সেটা ইতিমধ্যে আমরা অ্যাড্রেস করে ফেলেছি আমরা বলছি আমরা যা বলেছি তা তো করবই তার চাইতে বহুগুণ বেশি কাজ আমরা করবো ইনশাল্লাহ ডাকসর আপনারা জানেন বিশ্ববিদ্যালয়ে আজকে একশো বছর আমরা পার করছি এই একশো বছরে এখানে অনেক অনেক সংকট এই সংকটগুলো কৃত্রিমভাবে তৈরি করে রাখা হয়েছে এর মধ্যে একটা বড় সংকট হচ্ছে আবাসন সংকট কি সংকট আবাসন সংকট এই যে আপনাদের সন্তানরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তে যায় পড়তে যাওয়ার পরে একটা সিট পায় না আমরা আগে ফেসিবাদি আমলে দেখতে পেয়েছি এই শিক্ষার্থীদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে সবচেয়ে মেধাবী শিক্ষার্থীরা ভর্তি হতে যায় বাংলাদেশের রাষ্ট্র বিশ্ববিদ্যালয় সব অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোতে মেধাবী শিক্ষার্থীরা পড়তে যায় কিন্তু ওই শিক্ষার্থীদেরকে গণরম গ্যাসরোম কালচার তৈরি করার মাধ্যমে কৃত্রিমভাবে আবাসন সংকট তৈরি করার মাধ্যমে শিক্ষার্থীদের সকল সম্ভাবনাগুলোকে নষ্ট করে দেওয়া হয়েছিল তো আমরা দায়িত্ব নেওয়ার পরে বলেছিলাম আমরা শিক্ষার্থীদের এই আবাসন সংকট রাখব না এই আবাসন সংকট আমরা চিরতরে বন্ধ করে দেব এবং সে আলোকে আপনারা গত পরশু দেখতে পেয়েছেন পত্রিকায় বিশ্ববিদ্যালয় আঠাশশো একচল্লিশ কোটি টাকার একটা প্রকল্প আমরা নিয়ে এসেছি বিশ্ববিদ্যালয় পড়াশোনায় সার্বিক সহযোগিতায় এই প্রকল্পের আওতায় ছেলেদের জন্য মোট পাঁচটা হল নির্মাণ হবে মেয়েদের জন্য মোট পাঁচটা হল নির্মাণ হবে এর বাইরে অসংখ্য উন্নয়নমূলক কাজ হবে এই হলগুলো এই দশটা হল নির্মাণ হলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আর আবাসন সংকট থাকবে না আপনাদের সন্তানরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাওয়ার পরে সুন্দর একটা পড়ার টেবিল পাবে সুন্দর একটা তার খাট থাকবে সুন্দর একটা রোম থাকবে তার স্বাস্থ্যের নিরাপত্তা থাকবে খাদ্যের নিরাপত্তা থাকবে এবং বিশ্ববিদ্যালয়ের যে মূল কাজ বিশ্ববিদ্যালয় মূল কাজ কি জ্ঞান উৎপাদন করা নতুন নতুন জ্ঞানের প্রতি শিক্ষার্থীদেরকে উদ্বুদ্ধ করা বিজ্ঞান প্রযুক্তি শিল্প সাহিত্য সংস্কৃতিতে সারা বিশ্বব্যাপী নেতৃত্ব দেওয়ার মতো উপযোগী শিক্ষার্থী তৈরি করা সেই বিশ্ববিদ্যালয় বিনির্মাণ করার জন্য বিশ্ববিদ্যালয় একটা পূর্ণাঙ্গ একাডেমিক ইনস্টিটিউট হিসেবে বিনির্মাণ করার জন্য আমরা কাজ করছি এবং ইতিমধ্যে সেটা আমরা প্রমাণ করেছি আলহামদুলিল্লাহ তো আমরা কথা দিচ্ছি ইনশাল্লাহ ইনসাফের প্রতিনিধিরা দারি পাল্লার ডক্টর শফিক রহমানের নেতৃত্বে আগামী বারো মাধ্যমে নির্বাচিত হয়ে আসার পরে বাংলাদেশে আগামী যে বাংলাদেশ হবে বাংলাদেশ বাংলাদেশ হবে ইনসাফের বাংলাদেশে গত পঞ্চান্ন বছর যে মাফিয়া তন্ত্র তৈরি হয়েছে যে জুলমতন্ত্র তৈরি হয়েছে যে চাঁদাবাজি সন্ত্রাসী দুর্নীতি তৈরি হয়েছে যে ফেসিবাদী কাঠামো তৈরি হয়েছে সেই ফেসিবাদী কাঠামোকে আমরা চিরতরে বন্ধ করে দেবেন ইনশাআল্লাহ সেজন্য কি দরকার আমাদের যোগ্য নেতৃত্ব দরকার আমরা কি পারব আমাদের নেতা আপনাদের এই দুই আসনের নেতা অ্যাডভোকেট ব্যাপক বিজয় করতে ইনশাল্লাহ অ্যাডভোকেট আল ফারুক ভাই তিনি এখানকার বার কাউন্সিলের সভাপতি একজন যোগ্য লোক আমাদের কি দরকার যোগ্য লোক দরকার কোন দুর্নীতিবাজ লোক দরকার আছে দুর্নীতিবাজ লোকরা এখন এসে আপনাকে অনেক কিছু অফার করবে রঙিন রঙিন স্বপ্ন দেখাবে এই ধরনের রঙিন শব্দ যারা বলবে সে তাদের কথা বিশ্বাস করবে না তাদেরকে লাল কার্ড দেখাবেন ধরে চাঁদাবাজি লাল কার্ড দেখাবেন যারা সারা দেশব্যাপী আমার মাদের ওপর উপর বোনদের উপর হামলা করছে আমার মা বোনদেরকে বিভক্ত করার হুমকি দিচ্ছে গতকালকেও চট্টগ্রামে যারা দর্শন করেছে তাদেরকে আগামী বারো ফেব্রুয়ারি আমরা কি দেখাবো লাল কার্ড দেখাবো এবং গত পঞ্চান্ন বছরে উত্তরবঙ্গের যা অবাধ সম্ভাবনা সেই সম্ভাবনাকে যারা নস্বাদ করেছে আমরা তাদেরকে লাল কার্ড দেখাবো ইতিমধ্যে আমিরে জামাত ঘোষণা দিয়েছেন এই উত্তরবঙ্গকে তিনি কৃষির একটা রাজধানী করবে ইনশাল্লাহ এ উত্তরবঙ্গের যে সুযোগ আছে এখানকার যে ন্যাচারাল রিসোর্স এখানকার যে এখানকার যে কৃষির অবাধ সম্ভাবনা সেই সম্ভাবনা নিয়ে বাংলাদেশের মতো দশটা বাংলাদেশ চালানো যাবে যদি আমরা সঠিক নেতৃত্বকে বাছাই করতে পারি আমিরে জামাত ঘোষণা দিয়েছেন এই উত্তরবঙ্গের শিক্ষার্থীদের জন্য যুবকদের জন্য তিনি কর্মসংস্থানের ব্যবস্থা করবেন প্রতিটি জেলায় জেলায় একটা মেডিকেল সেন্টার স্থাপন করবেন যার মাধ্যমে আমার যারা মারা আছে বোনরা আছে আমার যারা চাচারা আছে তারা ঢাকায় যে ট্রিটমেন্ট পায় সেই ট্রিটমেন্টটা তারা এলাকায় পাবেন ইনশাআল্লাহ এবং যুবকদের জন্য পঞ্চাশ লক্ষ যুবকদের জন্য তিনি চাকরির ব্যবস্থা করবেন ইনশাআল্লাহ আমাদের দেশে এখন বেকার আছে কত জানেন পঁচিশ লাখ বেকার তাহলে আরো পঁচিশ লাখ ওই পঁচিশ লাখ যারা এখন পর্যন্ত এই চাঁদাবাজি করছেন টেন্ডারবাজি করছেন সন্ত্রাস করছেন আপনাদের কোনো আপনারা এগুলো ছেড়ে দেন এই অবৈধ কাজ ছেড়ে দেন আমির জামাত ইনশাল্লাহ আপনাদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করবেন ইনশাআল্লাহ একই সাথে আমির জামাত গোসানি দিয়েছেন আমার যারা বোনরা আছে মাস্টার্স পর্যন্ত ফ্রিতে সবার জন্য পড়াশোনার ব্যবস্থা করবেন আমার মাদের জন্য আমার বোনদের জন্য বোনদের জন্য মাস্টার্স পর্যন্ত ফ্রিতে পড়াশোনার ব্যবস্থা করবেন ইনশাল্লাহ তা আমরা কি পারবো আমাদের মানবিক নেতাকে আগামী বারোই ফেব্রুয়ারি নীলফামারির চারটা আসন ভূমি ভূমিদস বিজয়ের মাধ্যমে ডাক্তার শফিকুর রহমানকে উপহার দিতে ইনশাল্লাহ আমরা কি পারবো আমাদের ফারুক ভাইকে বারোই ফেব্রুয়ারি ব্যাপক ব্যবধানে বিজয় করতে ইনশাল্লাহ আমি তরুণদেরকে জানতে চাই তারণ্যের প্রথম ভোট তারণ্যের প্রথম ভোট তারণ্যের প্রথম ভোট ফারুক ভাইয়ের পক্ষে হোক দাড়ি পাল্লার পক্ষে হোক ইনশাল্লাহ আগামীর যে বাংলাদেশ হবে সে বাংলাদেশ ইনসাফের বাংলাদেশ ইনশাল্লাহ একই সাথে আমাদের এই নির্বাচনে আমরা সবাই জানি আমরা কয়টা ভোট দিব দুইটা ভোট দিব আমাদের প্রথম ভোট হবে গণভোট এই গণভোটে আমরা কি দিব হা দিব গণভোটে হা মানে বাংলাদেশ হা মানে আজাদি হা মানে শহীদ উসমান হাদি হত্যার বিচার হা মানে শহীদ উসমান হাদি যে লড়াই চালিয়ে গেছে আধিপত্যবাদের বিরুদ্ধে আগ্রাসনের বিরুদ্ধে তিনি যেই লড়াই চালিয়ে গিয়েছেন ইনসাফের পক্ষে তিনি যেই লড়াই চালিয়ে গিয়েছেন সেই লড়াই জারি রাখা আমরা কি পারবো এই নীলপামারির প্রতিটি পাড়ায় পাড়ায় প্রতিটি মোহাল্লায় মহাল্লায় হায়ের পক্ষে ক্যাম্পেইন করতে ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা দেখতে পাচ্ছি আজকে একটা দল তারা বুকে পাথর চাপা দিয়ে হায়ের পক্ষে এখন একটু একটু বলা শুরু করছে কিন্তু তাদের ওপরে তাদের কেন্দ্র বলছে এক কথা আর তৃণমূল এখন পর্যন্ত বিভিন্ন ইনি মিনি আমরা নায়ের পক্ষে ক্যাম্পেইন দেখতে পাচ্ছি তাদের যখন নির্বাচনী ক্যাম্পেইনগুলো হয় পোস্টারের মধ্যে আমরা হায়ের ক্যাম্পেইন দেখি না আমরা আপনাদেরকে অনুরোধ করবো আপনারা হায়ের পক্ষে অবস্থান নেন হায়ের পক্ষে অবস্থান নেন এই বাংলাদেশে জুলাই বিপ্লব পরবর্তী রাজনীতি করতে হলে জুলাইকে ধারণ করতে হবে শহীদদের আকাঙ্ক্ষাকে ধারণ করতে হবে শহীদ আবু সাঈদকে ধারণ করতে হবে শহীদ উসমান হাদিকে ধারণ করতে হবে শহীদ উসমান হাদির হত্যার বিচারের জন্য এবং জুলাইয়ের আকাঙ্ক্ষাকে আইনি বৃত্তি দেওয়ার জন্য এই হাকে আমাদেরকে বিজয় করতে হবে আমি রাজনৈতিক দলগুলোকে আহ্বান করব ওই দলকেও আহ্বান করব আপনারা আর ভুল করেন না ভুল করতে করতে আপনাদের ভুল পলিসির কারণে আপনারা আজকে একটা ছোটো দল হয়ে গেছেন এখনো সময় আছে এখনো সময় আসে আপনার জনতার কথাগুলো বোঝার চেষ্টা করুন শহীদদের আকাঙ্ক্ষা ধারণ করেন জুলাই বিপ্লবের যে প্রত্যাশা শহীদদের যে আকাঙ্ক্ষা সেটা ধারণ করেন এবং চাঁদা বাজে বাজে সন্ত্রাস মাফিয়া তন্ত্রের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি ঘোষণা করেন যেটা আমাদের নেতা মানবিক নেতা ডাক্তার শফিকুর রহমান ঘোষণা করেছে আমাদের নেতা সেই শুরু থেকে জুলাইকে ধারণ করেছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ওই নেতা দেড় বছর পর আসার পরও এখনও শক্তিশালীভাবে তারা হায়ের পক্ষে ক্যাম্পেইন করতে পারছে না আমরা অনুরোধ করবো আপনারা হায়ের পক্ষে ক্যাম্পেইন করেন দ্বিতীয় যে ভোটটি হবে সেই ভোটটি হবে ইনসাফের পক্ষে কিসের পক্ষে ইনসাফের পক্ষে এগারো দলে জুটের পক্ষে সেই ভর্তি হবে দাঁড়িয়ে পাল্লার পক্ষে আপনারা কি পারবেন ইনশাল্লাহ ইনশাআল্লাহ আমি কথা দিচ্ছি ইনশাআল্লাহ আগামীর যে বাংলাদেশ হবে সেই বাংলাদেশ হবে ইনসাফের বাংলাদেশ আগামীর যে বাংলাদেশ হবে সেই বাংলাদেশে গত পঞ্চান্ন বছরে যে জুলুমতন্ত্র তৈরি হয়েছে যে মাফিয়া তন্ত্র তৈরি হয়েছে যে ফেসিবাদি কাঠামো তৈরি হয়েছে সেই ফেসিবাদি কাঠামোকে আমরা ইনসাফের প্রতিনিধিদেরকে দাড়ি পাল্লার বিজয় করে নিয়ে এসে ডক্টর শফিকুর রহমানের নেতৃত্বে আগামীর যে বাংলাদেশ বিনির্মাণ করব সেই বাংলাদেশ হবে সুখী সমৃদ্ধ একটি ইনসাফের বাংলাদেশ ইনশাল্লাহ সেই বাংলাদেশ বিনির্মাণের উদাত্ত আহ্বান জানিয়ে এবং আপনাদের এই আসনের মাটি ও মানুষের নেতা ফারুক বাইকে আগামী বারোই ফেব্রুয়ারি দাঁড়িপাল্লায় ব্যাপক ব্যবধানে জয় করে আগামীর সুখী সমৃদ্ধ ইনসাফ ভিত্তিক নীলফামারি বিনির্মাণ করার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি ইনকিলাব জিন্দাবাদ